আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের শোরুমের যে কয়টা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ির ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। এজন্য রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের শোরুমের গাড়িগুলো দেখানোর চেষ্টা করব, কিছু গাড়ির দাম বলারও চেষ্টা করব। তো আমাদের শোরুম কিন্তু আপনাদের জন্য শুক্রবারেও খোলা থাকবে। যারা চাচ্ছেন যে শুক্রবারে আসবেন তারা চাইলে শুক্রবারেও আসতে পারেন, শুক্রবারেও আপনাদের জন্য আমরা আছি। তো এছাড়া যারা চাচ্ছেন যে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নেবেন 3 মাসের জন্য, 6 মাসের জন্য কিংবা আরও কম বেশি দিনের জন্য, তারাও আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। এছাড়া প্রবাসীদের জন্য আছে বিশেষ ছাড়। যারা প্রবাসী তারা তাদের পরিচয় দিলে অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট হবে এবং কি তাদের জন্য গিফট থাকবে। আমাদের কাছে কিন্তু এখন প্রত্যেকটা গাড়ির কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। তাই যার যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আব্দুল বাতেন এন্টারপ্রাইজে। আর আব্দুল বাতেন এন্টারপ্রাইজের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে মঈন সিদ্দিক টাওয়ার, এটার ভিতরে আমাদের শোরুম। তো আমরা আর কথা বাড়াবো না, এখন আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমে যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 125 সিসির বাইক। অল্প তেলে অনেক বেশি মাইলেজ যারা চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। তো এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম রাখবো অনলি 75,000, অনলি 75,000 অন টেস্ট। আপনি যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। গাড়ি একদম নতুনের মতো, দুইটা টায়ারই একদম ফ্রেশ। যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে RTR 2B 160 CC. এই গাড়িটা যাদের লাগবে, এই গাড়িটাও কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, আপনি চাইলে নিতে পারেন, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,10,000, 1,10,000। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি SF। Suzuki SF, এই গাড়ির আমাদের ভিডিওতে রেট দেওয়া আছে, তো এটা আপনারা ফলো করতে পারবেন। যাদের এই গাড়িটা লাগবে, 24-এর গাড়ি, অনলি রান করছে মাত্র, আপনাদেরকে একটু দেখাই দেই, এখানে রান করছে 5712 কিলোমিটার। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, বর্তমানের আগের মডেলটা।
সম্পূর্ণ ফ্রেশ গাড়িটা। এই গাড়িটা অন টেস্ট, আপনারা চাইলে যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এই গাড়িটা আমরা দাম নেব অন টেস্ট অবস্থায় 1,22,000, 1,22,000। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে আরেকটা পালসার ডাবল ডিস্ক হবে, যাদের পালসার ডাবল ডিস্ক লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। পালসার ডাবল ডিস্ক গাড়িটা আমরা দাম রাখবো 1,60,000। আমাদের কাছে পালসার ডাবল ডিস্ক আছে, এছাড়াও আছে আরও, এছাড়াও সিঙ্গেল ডিস্ক যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। সিঙ্গেল ডিস্কের দাম রাখবো আমরা 1,65,000। সিঙ্গেল ডিস্ক 1,65,000, 24-এর গাড়ি। এরপর পালসার এবিএস হবে, যাদের পালসার এবিএস লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। এই গাড়িটাও আমরা দাম রাখবো 1,75,000, 1,75,000। এই গাড়িটাও যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে ইয়ামাহা ডিলাক্স, 23-এর মডেল, ঢাকার রেজিস্ট্রেশন। যারা চাচ্ছেন যে ডিলাক্স নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আমরা দাম নিব আজকের ভিডিও থেকে যারা নেবেন তাদের জন্য 2,30,000, 2,30,000, 23-এর মডেল, ঢাকার নাম্বার সহ। এই গাড়িটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে পালসারের কালেকশনটাই কিন্তু মানে প্রচুর কালেকশন পালসারের আছে। তো যারা পালসার নেবেন তারা যোগাযোগ করবেন, অনেকগুলো পালসার আছে। 10 বছরের রেজিস্ট্রেশন করা 4B হবে। এই গাড়িটা আপনার দাম পড়বে 1,65,000, 10 বছরের পেপার সহ 4B ABS. এবিএসটা দেখাই দেই, 4B ABS, 10 বছরের রেজিস্ট্রেশন সহ। এছাড়াও আমাদের কাছে আছে 2B, 23-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, অল্প কিলো চলা। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা যাদের লাগবে যোগাযোগ করেন, খুবই অল্প কিলো চলা, নতুনের মতো গাড়ি, 23-এর মডেল, 1,35,000 টাকা দাম পড়বে। এছাড়াও আমাদের কাছে 10 বছরের রেজিস্ট্রেশন করা ভার্সন 3 হবে 1,70,000। আমাদের কাছে এফআই এবিএস হবে, 23-এর মডেল, অন টেস্ট অবস্থায় আছে, যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। সুজুকি মনোটন হবে, সুজুকি মনোটন যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। Suzuki monotone single disc on test, যাদের লাগবে নিতে পারেন, নিজ জেলায় নাম্বার করতে পারবেন, নিজের নামে কাগজপত্র হয়ে যাবে। এই গাড়িটার দাম নিব আমরা 1,70,000, 1,70,000। এরপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে এফআই এবিএস, 24-এর 6 মাসে কেনা, একদম নতুনের মতো। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা কিন্তু খুবই ভালো হবে। এই গাড়িটা আমি যদি একটু আপনাদেরকে মিটার কন্ডিশনটা দেখাই দিই, দেখেন মিটার কন্ডিশন 4186 কিলোমিটার, একদম 100% জেনুইন মিটার, অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম রাখবো 2,45,000, 2,45,000। আপনি চাইলে এই গাড়িটা নিতে পারেন। এরপর আমাদের কাছে একটা পালসার এবিএস হবে। পালসার এবিএস গাড়িটা হইতেছে আপনার 23-এর শেষের দিকে কেনা, একদম নতুন। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি শোরুম থেকে কিনবেন, আপনি শোরুম থেকে না কিনে আমাদের এই গাড়িটা আপনি দেখতে পারেন। এই গাড়িটা একদম নতুনের মতোই হবে। এই গাড়িটা যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেটটা বলে দিব। আসলে ভাই নতুন গাড়ি কেনা একটু বেশি, অনেকে রাগ করেন, অনেক বাজে কমেন্ট করেন, কিন্তু আসলে গাড়ি মান গুণের উপরে দাম। আপনি আসেন, শোরুম ভিজিট করেন, তাইলে বুঝতে পারবেন যে এই গাড়িটার দাম কত হতে পারে। এরপরে আমরা একটা পালসার সিঙ্গেল ডিস্ক দেখাবো। এটা গাড়িটা আমরা আজকেই কিনছি, এক প্রবাসী ভাইয়ের কাছ থেকে গাড়িটা আমাদের আজকেই নেওয়া হয়েছে। গাড়িটা আমি একটু টায়ার কন্ডিশন আপনাদেরকে দেখাই। দেখেন টায়ারের মধ্যে যে আপনার দাগগুলা থাকে, দাগগুলা কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান আছে। গাড়িটা একদম নতুনের মতো। গাড়িটা আমি আপনাদেরকে একটু মিটার কন্ডিশনটা দেখাই দিই। দেখেন গাড়িটা কিন্তু রান করছে 3116 কিলোমিটার, একদম অল্প কিলো চলা, একদম নতুন গাড়ি। যারা চাচ্ছেন যে এই গাড়িটা নেবেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার দামটাও আপনাদেরকে আমরা ফোনে বলে দেব। এছাড়াও আমাদের একটা গ্যাসে চালিত পালসার আছে, এই গাড়িটা আমাদের পেজে দাম দেওয়া আছে, আপনি অবশ্যই চাইলে দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আরটিআর পেয়ে যাবেন 24-এর মডেল। তো যারা চাচ্ছেন যে আপনার 4B কি আরটিআর 24-এর মডেল নেবেন, রেড কালার, তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটাও আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, একদম নতুন গাড়ি, নতুন গাড়ি, একদম নতুন। দেখেন টায়ার কন্ডিশনটা, মনেই হবে না যে গাড়িটা পুরানো, একদম নতুন। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসকভার হবে টাঙ্গাইল রেজিস্ট্রেশন সহ, টাঙ্গাইল রেজিস্ট্রেশন সহ 1,10,000, সিবিএস ব্রেকিং সিস্টেম। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে পালসার হবে 17-র মডেল, 17-র মডেল পালসার, 2 বছরের পেপারস, একদম ফুল ফ্রেশ গাড়ি। যারা চাচ্ছেন ফ্রেশ গাড়ি নেবেন তারাও যোগাযোগ করতে পারেন। এই গাড়িটার দাম পড়বে 1,10,000, 1,10,000, একদম নতুনের মতো। এটা কিন্তু মানে খুবই ভালো গাড়ি। তারপর একটা সিঙ্গেল ডিস্ক 4B হবে, এখানে দুইটা 4B আছে। এখানে কিন্তু প্রায় সবগুলো গাড়ি কিন্তু এখন কালো, কালোর মেলা এখানে। কালো গাড়ির কিন্তু ডিমান্ড কিন্তু বেশি। এই গাড়িটা সিঙ্গেল ডিস্ক অন টেস্ট অবস্থায় আছে, একদম নতুনের মতো গাড়ি, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। যারা চাচ্ছেন যে সিঙ্গেল ডিস্ক নতুন কিনবেন, নতুন না কিনে আমি বলবো আপনি এই গাড়িটা দেখতে পারেন। কারণ মার্কেট প্রাইস হচ্ছে 2,10,000, আপনি কিন্তু আমাদের কাছে 50,000-এর উপরেও কিন্তু কম পাবেন। তারা যাচ্ছেন যে অফারটা নেবেন যে 50,000 টাকা কমে গাড়ি কিনবো, তারা অবশ্যই জলদি যোগাযোগ করেন। তারপরে যে গাড়িটা আমি দেখাবো সেটা হচ্ছে 4B ABS। এই গাড়িটাও কিন্তু নতুনের চাইতে কিন্তু আমরা মোটামুটিতে আপনাদেরকে মানে নতুন গাড়ির যে দাম তার চাইতে আমরা মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা কম নিব, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে একটি অ্যাপাচি RTR 2B হবে টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটাও যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। নতুন গাড়ির চাইতে আমরা 50 থেকে 60 হাজার টাকা কম নিব, রেজিস্ট্রেশন সহ। নতুনের চাইতে 50 থেকে 60 হাজার টাকা কম। দুইটা এসপি শাইন হবে, যাদের লাগবে যোগাযোগ করেন। নতুন গাড়ির চাইতে আমরা 40,000 টাকা করে কম নিব। নতুন যে দাম তার চাইতে আমাদেরকে 40,000 টাকা করে কম দিবেন। গাড়ি নতুন না হলে আপনি নেবেন না। এছাড়াও কিন্তু দেখেন আমাদের কাছে 24-এর কিন্তু 25 আছে। আমরা কিন্তু আপনারা খেয়াল করবেন লেটেস্ট গাড়িগুলো রাখার চেষ্টা করি, নিউ মডেলের গাড়িগুলো রাখার চেষ্টা করি, আর সব আপডেট মডেলের গাড়ি রাখার জন্য চেষ্টা করি। তাই আপনারাও যদি চান যে নতুন গাড়িটা আপনারা নেবেন, নিতে পারেন। 24-এর গাড়ি, এই গাড়িটা আমরা নতুন যে প্রাইস আছে তার চাইতে 35,000 টাকা কম নিব, নতুনের চাইতে 35,000 টাকা কম নিব। গাড়িটা একদমই নতুন, আপনি আইসা যদি নতুন না মনে হয় আপনি নেবেন না, আপনার গাড়ি ভাড়া সহ আমরা ফিরিয়ে দিব। দেখেন চাকাটা দেখেন একদম নতুনের মতো, চাকার যে দাগগুলা থাকে দাগগুলা কিন্তু এখন পর্যন্ত কিন্তু বিদ্যমান আছে। দর্শক আপনারা দেখেন দাগগুলা কি এখন পর্যন্ত একদম স্পষ্ট। তো এই গাড়িটা যাদের লাগবে যোগাযোগ করবেন। 110 হবে, যাদের 10 লাগবে তারাও যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে স্ট্রাইকার হবে, আপনার 23-24-এর আপনাদের হিরো হবে, ডিজিটাল মিটার। আমাদের গাড়িগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা গাড়ি কিন্তু লেটেস্ট গাড়ি, এগুলো আপনারা খেয়াল করবেন। গাড়ি অনেকের ভিডিওতে আমরা দেখি যে 15,000, 20,000, 25,000 টাকায় গাড়ি দেয়। আসলে এই গাড়িগুলো আর আমাদের গাড়িগুলো কিন্তু অনেক পার্থক্য। আমাদের গাড়িগুলোর মধ্যে কিন্তু নতুনের তারতম্যগুলো কিন্তু রয়ে গেছে। তাই যারা চাচ্ছেন যে আপনারা এই গাড়িগুলো নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের যে গাড়িগুলো আছে আমি আপনাদেরকে এই গাড়িগুলো একটু দেখানোর চেষ্টা করব। আমাদের এখানে আছে কয়েকটা ভার্সন 2 আছে, দুইটা ভার্সন 2 হবে, আপনার একটা ভার্সন 3 হবে। যা চাচ্ছেন যে ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি নেবেন তারা অবশ্যই আসতে পারেন। বাংলাদেশের মধ্যে কিন্তু খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড ইয়ামাহা, সেই ব্র্যান্ডেরই কিন্তু গাড়ি আমাদের কাছে কিন্তু দেখেন, মানে সব নতুনের মতো গাড়ি। তাই আপনি যে যারা ভালো মানের গাড়ি কিনতে চান, যে আমি একটু নতুন মানের ভিতরে কিনবো, তারা কিন্তু আসতে পারেন। অনেকেই বলেন যে ভাই এত দাম এত দাম, আসলে দামগুলো কেন বেশি? আমাদের গাড়িগুলো অল্প চলা, প্রবাসী ভাইদের গাড়ি, অল্প চলা গাড়ি, ওনারা এসে নতুন কিনে কিছু টাকা ড্যামারেজ দিয়ে আবার আমাদেরকে দিয়ে যায়, যার কারণে আমাদের গাড়িগুলোর রেটগুলো একটু বেশি হয়ে যায়, কিন্তু গাড়িগুলো মানের দিক দিয়ে অনেক ভালো হয়, গাড়িগুলো নতুন। আপনি চাইলে কিন্তু অনেক দিন অনায়াসে এই গাড়িগুলো দিয়ে চালাইতে পারবেন, গাড়িগুলো দিয়ে রান করতে পারবেন। আর এছাড়াও তো দেখেন আমরা ভিডিওর ভিতরেও ভাইদেরকে বলে দিই যে আমরা 15,000 টাকা কম দিয়ে গাড়ি আবার রিটার্ন নিব। নতুন কেনার ক্ষেত্রেও কিন্তু আমরা কিন্তু কিছু কম দেওয়া গাড়ি আমরা কিন্তু কিনে নেই যারা আমাদের কাছে বিক্রি করে, যার কারণেই কিন্তু এত নতুন গাড়ি আমাদের কাছে আছে। যে তারা চিন্তা করে যে নতুন গাড়ি কিনলে তো ভাইরা আছে, তাদের কাছে আমরা কিছু টাকা লস দিলে বিক্রি করতে পারবো, আর যার কারণে তারাও নতুন কিনে আর আমরাও আপনাদেরকে নতুন দিতে পারি। তো এরপরে এখানে তো দেখাইলাম, এখানে মেট্রো প্লাস হবে, এগুলোর রেটগুলো আমাদের আগের ভিডিওর মধ্যেও বলা আছে। যারা এই গাড়িগুলো নেবেন তারা যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা কিন্তু আমাদের বিক্রি হয়ে গেছে। এই গাড়িটা এক ভাই আমাদেরকে 5,000 টাকা বায়না দিয়ে গেছে। উনি সম্ভবত বলছিল যে যদি আজকে আসতে পারি আসবো, না হলে রবিবার, তার মানে উনি রবিবার দিন আসবে। এছাড়াও পালসার আছে আমাদের কাছে, টাঙ্গাইল রেজিস্ট্রেশন সহ, এটা 18-র মডেল। যারা চাচ্ছেন যে 18-র মডেল মানে আগের মধ্যে ফ্রেশ নেবেন, ডাবল ডিস্ক, তারাও নিতে পারেন। অনলি 1,30,000 টাকা দাম নেব, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। পালসার লিওন যারা চাচ্ছেন তারাও নিতে পারেন। যারা 24-এর মেট্রো প্লাস অল্প তেলে বেশি মাইলেজ চাচ্ছেন তারাও নিতে পারবেন। ডিসকভার 150 হবে। মানে মোট কথা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন আছে। তাই যার যে গাড়ি লাগবে অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এছাড়াও আমাদের শোরুম শুক্রবারেও খোলা আছে।
এখানে আসলে আপনারা ভালো মানের গাড়িগুলো পেয়ে যাবেন। এর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, যার যে গাড়ি লাগবে অবশ্যই আসবেন। আর আমাদের ভিডিওতে যে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই ফোনে আপনারা যোগাযোগ করবেন। এখানে যোগাযোগ করে আপনারা আসবেন। আর কারো যদি কোনো গাড়ি ভালো লাগে অবশ্যই কনফার্ম হয়ে আসবেন। অনেক ভাই কনফার্ম না হয়ে আসার কারণে গাড়িগুলো আসলে সেল হয়ে যায়, পরে এসে বলে ভাই ভিডিওতে গাড়িটা দেখলাম কিন্তু গাড়িটা তো পেলাম না, তারা একটু মন খারাপ করে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন। আর যারা আমাদের ইউটিউব থেকে আসবেন তারা অবশ্যই কিন্তু আমাদের কাছে গিফট পাবেন। অনেকে আসেন কিন্তু পরিচয় না দেওয়ার কারণে কিন্তু আপনি গিফট কিন্তু পান না। এর জন্য অবশ্যই তো আপনি আপনার পরিচয়টা দিবেন, ভাই আপনার ভিডিও থেকে আসছি, ওই রেফারেন্স হলে আপনি অবশ্যই গিফট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।